শেষ নিঃশ্বাসের আগে বাবার শুধু একটাই চাওয়া, মেয়েকে বউ সাজিয়ে নিজের হাতে বিদায় দিতে চায়। কিন্তু টাকা নেই, উপায় নেই। মেয়েটা নিজের সব স্বপ্ন ভেঙে কি করল জানলে আপনার চোখের পানি আটকাতে পারবেন না।
মেয়েটার নাম ছিল নাজমা। ছোট্ট থেকে বাবা তাকে বড় স্বপ্ন দেখিয়েছিল, ডাক্তার হবে, মানুষের সেবা করবে। কিন্তু ভাগ্যের খেলায় একদিন বাবা অসুস্থ হয়ে শয্যাশায়ী হলেন। টাকার অভাবে বাবার চিকিৎসা বন্ধ হয়ে গেল। নাজমা দিনরাত কাজ করত, টিউশনি করত, যাতে বাবার ওষুধ কেনা যায়। তবু বাবার কষ্ট কমছিল না। একদিন বাবা চোখে পানি নিয়ে বলল, মেয়েকে বউ সাজানো দেখে মরে যেতে।
নাজমা প্রথমে রাজি হয়নি, কিন্তু বাবার অসহায় মুখ বুক ভেঙে দেয়। সে চুপচাপ ঠিক করে নিল, বাবার শেষ ইচ্ছা পূরণ করবে, নিজের স্বপ্ন বিসর্জন দেবে।
গ্রামের এক লোককে বিয়েতে রাজি হল সে। বিয়ের দিন বাবার চোখে অশ্রু আর হাসির মিশ্রণ ছিল। শেষবারের মতো বাবা মেয়েকে বধূরূপে দেখে শান্তির নিঃশ্বাস ফেলল। বাবা সেদিন রাতেই চিরবিদায় নিল। নাজমা বাবার কবরের পাশে বসে বলল, বাবা, তোমার শেষ ইচ্ছা পূরণ করতে পেরেছি। নাজমা বিয়ের পরও স্বামীর বাড়িতে স্বস্তি পায়নি। স্বামী সবসময় বাবার স্মৃতি নিয়ে থাকা নাজমাকে বুঝত না। নাজমা চুপচাপ বাবার স্বপ্নের স্মৃতিগুলো বুকে নিয়ে চলত। দিন যায়, মাস যায়, নাজমা বাবার কবর দেখতে ছুটে আসে। বাবার কবরের পাশে বসে নিজের কষ্টের কথা বলত, কাঁদত চুপি চুপি। নাজমা ঠিক করল, বাবার স্বপ্নের স্কুল গড়বে। ছোট ছোট বাচ্চাদের নিয়ে পড়ানো শুরু করল গ্রামের এক গাছতলায়। তার চোখে জল থাকলেও মন ভরে যেত এই কাজ করে। নাজমার স্কুল বড় হতে থাকল, কিন্তু হিংসুটে কিছু মানুষ শুরু করল কুৎসা রটানো। বলল, মেয়ে মানুষ হয়ে স্কুল চালানো কি শোভা পায়? কিন্তু নাজমা হাল ছাড়ল না। রাতের আধারে বসে বাবার ছবির সাথে কথা বলত, বাবা, আমি পারব, তুমি শুধু আমার পাশে থেকো। দিনের পর দিন পরিশ্রম করে স্কুলের ঘর বড় করল। গ্রামে প্রথমবার বই বিতরণ করল গরিব বাচ্চাদের মাঝে। সেদিন গ্রামের বাতাস যেন আনন্দে নেচেছিল। নাজমার স্কুল থেকে প্রথম যে ছেলে পাশ করল, সে মায়ের মতো নাজমাকে হাতে হাত দিয়ে বলল, আম্মু, তুমি না থাকলে আমি এখানে আসতাম না। সেই মুহূর্তে নাজমার চোখ বেয়ে নেমে এলো তৃপ্তির অশ্রু। নাজমা আজও স্কুল চালায়। বলে, বাবা মার স্বপ্নপূরণের চেয়ে বড় কাজ নেই, আর যে বাবা মাকে ভালোবাসে সে আসল বীর।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক করুন। আপনার একটি লাইক আমাদের আরও উৎসাহিত করবে। বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে তারাও এই গল্পটি দেখতে পারে। আর আমাদের পরিবারের অংশ হতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই আপনি জানতে পারেন। আপনাদের সাপোর্টই আমাদের এগিয়ে যাওয়ার প্রেরণা।